হ্যালো গাইজ, কী অবস্থা সবার? আশা করছি সকলে অত্যন্ত ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো আপনাদের সেই মজার এবং আপনাদের সেই আনন্দদায়ক যে স্কুল গ্যাং সিজন 3 তো চলে আসতেছে, আপনাদের দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, যে স্কুল গ্যাং সিজন 3-তে আরোহী মিমকে কেন দেখছি না? আরোহী মিম কি স্কুল গ্যাং সিজন 3-তে থাকবে না? স্কুল গ্যাং সিজন 3 সংক্রান্ত যত শুটিং ভিডিও আমরা দেখতেছি সেখানে আরোহী মিম নাই, এবং যত গ্রুপ ফটো দেখতেছি সেখানে আরোহী মিম নাই, সাকিবও কিন্তু নাই। তো এই ব্যাপারটা কিন্তু খুবই একটা ভাবার বিষয় যে কেন নাই। তো আমি আজকে আপনাদেরকে ক্লিয়ারলিভাবে জানাতে চাই বা বোঝাতে চাই যে আরোহী মিম কেন নাই এবং আরোহী মিম কেন থাকছে না, সাকিব সিদ্দিকও কেন নাই। তো দেখেন, আপনারা জানেন যে স্কুল গ্যাং সিজন 3 একটা ধামাকাভাবে আসতেছে, যেটা arthik sazib ভাই চেয়েছিল। তো এখানে ক্যারেক্টারের পর ক্যারেক্টারে এক একজনকে দেয়া হবে। তো হচ্ছে স্কুল গ্যাং সিজন 3-তে সাকিব সিদ্দিক এবং আরোহী মিমও থাকবে। এটাই আপনাদের জানানোর জন্য মূলত এখানে আমাদের আশা। স্কুল গ্যাং সিজন 3-তে আপনারা সাকিব সিদ্দিক এবং আরোহী মিমকে পাবেন, কিন্তু হয়তো প্রথম এপিসোড বা পরের কোনো এপিসোডে পাবেন না, একটু মাঝের দিক দিয়ে পাবেন। তারা ধামাকা কোনো ক্যারেক্টার নিয়ে স্কুল গ্যাং সিজন 3-তে আগমন করবে। তো আপনারা দেখতে পারবেন তাদের ক্যারেক্টারটা খুবই দারুণ হবে কিন্তু। আর এবার কিন্তু মিরাজকে আর আরোহীর সাথে একসাথে দেওয়া হবে না, এবার একটু অন্য ক্যাটাগরির হবে সব কিছু। তো আপনাদেরকে দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আপনারা আশা করি দেখবেন। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আর আমাদের চ্যানেলের পাশে থাকেন। সব ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন এবং আপনারা যারা আমাদের এই আপডেটটা পেয়ে খুশি হলেন তারা ভিডিওতে লাইক করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন, সকলের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।